একদিন নদীর ধারে এক বড় গাছের উপর একটি বানর থাকত। সে রোজ পাকা মিষ্টি ফল খেত আর গাছেই থাকত। নদীতেই একটি কুমির বাস করত। কুমিরটি একদিন সেই বানরকে বলল, বন্ধু, তুমি কি আমাকে একটি ফল দেবে? বানরটি খুশি মনে একটি পাকা ফল ছুঁড়ে দিল। কুমিরটি খেল এবং খুবই আনন্দ পেল। তারপর থেকে প্রতিদিন কুমিরটি আসত আর বানরটি তাকে ফল দিত। এভাবে তাদের বন্ধুত্ব হল। একদিন কুমিরটির স্ত্রী বলল, এই বানর প্রতিদিন যে পাকা ফল খায়, তার শরীরও নিশ্চয় খুব মিষ্টি। যদি তুমি তার হৃদয় এনে দাও, আমি সেটি খাব। কুমিরটি প্রথমে রাজি না হলেও স্ত্রীর কথা রাখতে সে একদিন বানরকে বলল, বন্ধু, চলো আমার বাড়ি যাবে, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। বানরটি খুশি হয়ে কুমিরের পিছে চড়ে বসল। নদীর মাঝখানে পৌঁছালে কুমিরটি আসল উদ্দেশ্য বলল। বানরটি খুব বুদ্ধিমান ছিল। সে বলল, ও, তুমি যদি আগে বলতে তবে আমি আমার হৃদয় নিয়ে আসতাম। আমার হৃদয় তো গাছেই থাকে। চলো।